আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাই বন্ধুরা, আজকে ফার্স্ট রোজা, তাই আমি একটা মনে একটা আশা আছে আর কি, যে যদি আমি এই রোজার মাসে যদি একটু কিছু মানুষের, অসহায় মানুষের যদি কিবা একটা বস্তু ই করাতাম, তাহলে তাহলে আর তো যাই হোক, আমি এক একজন মানুষে, চাহে মহিলা হোক চাহে পুরুষ হোক, যে কোনো মানুষ হোক, অসহায় মানুষ, ভালো মানুষের জন্য না, যে গরিব দুঃখী মানুষের জন্য আমি অলরেডি একটা করে কাপড় ৫০০ করে টাকা এই যে আপনার এগুলো খালি কাপড় একটা করে আর ৫০০ করে টাকা একজন মানুষে দেওয়ার জন্য চেষ্টা করতেছি আর কি। তো আশা রাখছি, তো যত দূর পারেন আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ কাপড়টা ৫০০ করে টাকা আমি দিব না, দিবেন আপনারা। কি জন্য? কারণ আপনার শেয়ারের মাধ্যমে একজন মানুষ পাইব। কারণ আপনারা যদি শেয়ার না করা হারেন বা শেয়ার না করেন, আমার গ্রাম অঞ্চলের মানুষ তো এমনিই পাইবো, ফাঁকের মানুষ তো পাইবো না। আরেকটা কথা কবেন কি যে ৫০০ করে টাকা কি জন্য দেওয়া হয়? বহুতে ঈদ উপলক্ষে <clears throat> ক্ষীর পায়েস টায়েস আদি অন্তর মিঠা মুখ সিনামুখ করবার নিগে মানুষের, বহুত মানুষের অসহায় মানুষের নাই আজকাল। তো আমার যতটুকু সক্ষমতা হয় অতটুকু সক্ষমার ভিতরে আমি দেওয়ার জন্য চেষ্টা করতেছি আর কি। আর আমার ভাইদের জন্যে, আমার বাচ্চা চাচাদের জন্যে আমি তাগর নিগে শার্ট আছে, শার্ট আনা হয়েছে, চাইলে পাঞ্জাবিও দেওয়া হবো। তো এরকমের জিনিস আমি দেওয়ার জন্য চেষ্টা করব আর কি। যেগুলো বয়সালী মানুষ আছে তাদের জন্য পাঞ্জাবি বা শার্ট যতদূর আমার সক্ষমতা হয়। ইয়াগো একটা করে শার্ট ৫০০ করে টাকা, বা মুরব্বি পাঞ্জাবিটা হ্যাঁ না পাঞ্জাবিটা আইবো আর কি, একটা করে পাঞ্জাবি ৫০০ করে টাকা। তো দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো আপনারা এই জন্যেই ভিডিওটা যতটুকু পারেন, যত পারেন ভিডিওটা শেয়ার করেন। আমার কারণ আপনাদের মাধ্যমে দুজন মানুষ পাইব, এই জন্য কাপড় বা ৫০০ টাকা আমি দিবার আমার সক্ষমতা নাই, কিন্তু সক্ষমতা নাই, কিন্তু আপনারা ভিডিওটা শেয়ার করবেন, ওই শেয়ারের মাধ্যমে একজন মানুষ আহে পাইব। কিন্তু আমার দেওয়ার সক্ষমতা আপনাকে এই জন্য রোজার দিনে রোজার রেখে আপনাকে কইছি যে যতটুকু পারেন আপনারা ভিডিওটা শেয়ার করে দেন। এটা শেয়ার করতে কত সময় লাগবে? 10 সেকেন্ডের ব্যাপার, 5 সেকেন্ডের ব্যাপার। এই শেয়ারটা করে দিবেন আর কি আপনার মধ্যে আশাবাদী। আপনাদের জন্য এই রোজার উপলক্ষে বা ঈদ উপলক্ষে একজন মানুষ, ভালো মানুষ, একটা আর অসহায় মানুষ একটা কাপড় কিনবার পারবো। ৫০০ টাকা দিয়ে একটু যাই হোক, আমার কাছে ৫০০ টাকা কিছুই না বা কাবার কাছে কিছুই না, আমার কাছে বহুত কিছু ৫০০ টাকা। আর অসহায় মানুষের লাখ টাকা, তো ৫০০ টাকা দেয় একটু ক্ষীর চেনি মেনে আয়ের দিন তোর বস্তু নিয়ে একটু মিরামুখ করা হবে। সেই জন্য আপনার কাছে বিভিন্ন অনুরোধ করে রাখি যে আপনারা যতটুকু পারেন ভিডিওটা শেয়ার করবেন। আপনার কাছে এটাই অনুরোধ। আপনার কাছে তো আমি তো 2টা টাকা হচ্ছে না, ৫টা টাকা হচ্ছে না, বা 10টা টাকা হচ্ছে না, বা 1000 টাকা হচ্ছে না, খালি ভিডিওটা শেয়ার করতেছি। আমার ইনশাল্লাহ আমি নিয়ত নিছি 100-150 জন মানুষের জন্য, আর অনেক বেশি চেষ্টা করতেছে আর কি, কিন্তু আমি এত মানুষের জন্য সক্ষমতা বা দিবার পারি, বা আপনারা যদি শেয়ার না করেন আমি আর দেওয়ার সক্ষমতা নাই। কি জন্যে? তাহলে আমরা আশেপাশে কয়জন মানুষ অসহায় মানুষ আছে, আমি কয়জন মানুষ দিবার পারুম, কিন্তু ফাঁকে ফাঁকে থেকে বহুত মানুষ আইফো। যদি আপনার এলাকায় আছে আপনার ৫ জন বা ১০ জন আমার নাগে মেসেজ করেন, হ্যাঁ, মেসেঞ্জার করেন আমি বা আমি আমার কথা আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো আর কি। আমি আপনার মেসেজের মাধ্যমে আপনার মাধ্যমে আমি দেওয়ার জন্য চেষ্টা করব। তাই আপনার কাছে বেশি কথা কম না, রোজার দিনে আপনার কাছে এটুকুই আমার অনুরোধ, আপনার কাছে রিকোয়েস্ট করছি যে আপনারা এই ভিডিওটা যতটুকু পারেন ততটুকু শেয়ার করে দিবেন আর কি ইনশাল্লাহ। আপনার কাছে আমার এটাই আশাবাদী। যে আমার যদি কোনো কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর হস্তে মাফ করবেন আর কি। আশাবাদী আপনারা ভিডিওটা যতটুকু পারেন ততটুকু শেয়ার করবেন। কারণ আপনার শেয়ারের মাধ্যমে একজন অসহায় মা, একজন অসহায় বাপ, এক অসহায় চাচা একটা কাপড় পাইবো, একটা যে কোনো একটা মাধ্যমে পাইবো। আপনারা ভাববেন যে ৫০০ টাকা একটা কাপড় কি আমার কাছে বহুত, আপনার কাছে না হবার পারে, আমার কাছে বহুত, বা যে পিনবার পারছে না, যে খাবার পারছে না তার কাছে বহুত। তো আপনার কাছে বেশি কথা কম না আর কি, এটুকু কথা কয়ে আপনার কাছে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।